এই মুহূর্তে আছে মানিকগঞ্জের পেঁয়াজ, আর আছে রাজশাহীর পেঁয়াজ।
আর আচ্ছা, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম সাদেক খান কৃষি মার্কেট। তো মেসার্স হান্নান এন্টারপ্রাইজ আছি। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ব্যবসায় অনেক যে সিজনে সবার একটু বাজার কম, এই
বাজার কম নাকি কাস্টমার কম হাটে?
কাস্টমারই কম হাতে।
কাস্টমার কম না?
হ্যাঁ,
তো ভাই আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আছে আলু, পেঁয়াজ, রসুন, আদা, চায়না আদা আছে, দেশি রসুন আছে, আলু আছে, পেঁয়াজ আছে, সবই পাওয়া যাচ্ছে।
আচ্ছা ভাইয়া, আচ্ছা, সবই পাওয়া যাচ্ছে ওভারঅল না?
হ্যাঁ,
তো শুরুতে পেঁয়াজের অবস্থান দেখি, পেঁয়াজ কি কি পেঁয়াজ পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া এই মুহূর্তে?
এই মুহূর্তে আছে মানিকগঞ্জের পেঁয়াজ, আর আছে রাজশাহীর পেঁয়াজ, আর ওইটা হইল গা মানিকগঞ্জের পেঁয়াজ।
আর আচ্ছা, মানিকগঞ্জের পেঁয়াজ কত করে ভাই আজকের বাজারে ভাইয়া?
আজকে হইল গা সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা মানিকগঞ্জের পেঁয়াজ পাচ্ছেন হান্নান এন্টারপ্রাইজে। এরপর যেটা আছে ভাই, এগুলো কি পেঁয়াজ?
এটা হইলো মানিকগঞ্জের পেঁয়াজ। এটা এটা দামে একটু কম আছে, এটা হইলো গা বাহাত্তর তিয়াত্তর টাকা।
মানিকগঞ্জের দাম একই, একটু কমে পাওয়া যাবে না? বাহাত্তর টাকার পাঁচ টাকা কমে পাচ্ছে এটা এক কথায়।
জি,
আচ্ছা, সুন্দর পেঁয়াজ পাঁচ টাকা কমে পাচ্ছে। এরপর এগুলো সেম দেশি কি পাবনার দেশি?
এগুলো না, এটা দেশি না, এটা হইলো গা ইয়া রাজশাহীর, এটা হইলো গা আশি টাকা।
রাজশাহী দেশ কত করে ভাইয়া? আশি টাকা, একটু বাড়তি ভাইয়া, দেশি বলে বাড়তি না?
জি, হ্যাঁ, দেশিগুলো একটু বাড়তি।
দেশি বলে বাড়তি। আচ্ছা ভাই, এগুলো কি ভাইয়া দেশি?
হ্যাঁ, এগুলো দেশি পেঁয়াজ।
এটা কি বাড়তি নাকি কম পাচ্ছেন?
না, এটাও এটাও একই দাম আশি টাকা।
একই দাম না? আশি টাকা ইনশাল্লাহ। এরপর যেগুলো আছে পিছনে ভাইয়া
এই যে এইগুলো আবার একটু কম আছে, এটি হইলো গা চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আলুগুলো কি আলু ভাই এগুলো?
আলু এটি হইলো গা ইন্ডিয়ান আলু, এলসি।
ইন্ডিয়ান এলসি, এলসি। আচ্ছা, কত করে আজকের বাজারে ভাইয়া?
এগুলো চলতেছে ছচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ।
তাহলে তো কমছে, এলসি মানে একটু কম না?
হ্যাঁ, এলসি দাম কম।
এলসি মানে একটু কম না?
জি
আচ্ছা আচ্ছা, এলসি ছাড়া কি আর কোনো আলু আছে যে পাবনা, রংপুর কিংবা রাজশাহীর?
না, এগুলো তো এই যে এই সিজনে দেখে অনেক গরু গরু আনছে, এই কারণে মাল স্টক আছে, কিন্তু পাড়াইতে পারতেছে না।
আচ্ছা, তাহলে এলসি আলুর দাম কমে গেছে একেবারে কম না?
এলসি আলুটার দাম কম।
আচ্ছা, তবে এটা কি রসুন ভাইয়া?
এটা হলো গা দেশি রসুন গা।
দেশি রসুন ভাইয়া।
হ্যাঁ,
বস্তায় কি পঞ্চাশ বা ষাট কেজি না?
না, বস্তায় আছে গা পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি ভাইয়া না?
হ্যাঁ, আজকের বাজার আছে নব্বই টাকা একশো।
কত করে ভাই আজকের বাজারে? নব্বই টাকা, একশো নব্বই টাকা।
জি না, এর এর দাম এমনই থাকে, আশি টাকা নব্বই টাকা।
ওয়াও, একটু বাড়তি মনে হয় ভাইয়া। আচ্ছা ভাইয়া, আচ্ছা, তো আদার কি অবস্থা ভাইয়া?
আদা আদার দাম আগের মতো নেই, আগে তো হ্যাঁ, এটা হলো গা দুইশো ষাট টাকা।
দেখি চাইনা আদা না ভাইয়া? কত করে আজকের বাজার চাইনা আদা? দুশো ষাট টাকা।
হ্যাঁ,
আর দেশি আদা নাই বলতে ভাইয়া?
দেশি আদা আছে যে এটা, এটা হলো গা, এটাও দুইশো ষাট টাকা, একই দাম।
কত করে ভাই আজকের বাজারে? দুশো ষাট টাকা, একই দাম। চাইনা দেশি একই দাম না?
হ্যাঁ,
আচ্ছা, কত করে চাইনাটা ভাইয়া?
চায়না এটা হলো গা দুইশো টাকা।
দুশো টাকা কেজি।
আর হ্যাঁ, আর হোয়াইট হোয়াইট এটা হলো গা দুইশো পাঁচ টাকা, এটা হলো গা হোয়াইট।
সুন্দর রসুন দুশো টাকা কেজি, ওয়াও। হুম, দুশো পাঁচ টাকা, ওয়াও, দুশো পাঁচ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, আলামিন ভাই, এখানে তো আলু, পেঁয়াজ, রসুনের দাম সব কিছু বলছেন যে ঈদ গেল, সবে মাত্র ঈদ গেল, ঈদ যাওয়ার পরে কি মনে হচ্ছে দাম কি বাড়বে না আরো কমবে?
হ্যাঁ, এখন ঈদ গেছে, এখন মনে করেন দাম কমারই সম্ভব বেশি।
সম্ভাবনা আছে কমার জন্য।
হ্যাঁ, সব।
আলু, পেঁয়াজ, রসুন আদা সবই কমতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা, তো সেই উপলক্ষে আপনার ফোন নাম্বারটা যদি বলতে পারতেন।
আমার ফোন নম্বর তো এখন বর্তমানে মুখস্থ নাই, এই যে এদিকে দেওয়া আছে, হ্যাঁ সাইনবোর্ডে যেটা আছে।
ওই যেটা সাইনবোর্ডে যেটা আছে ওইটাতে কল দিবেন, হ্যাঁ, মেসার্স হান্নান এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
তো সেই পরিপ্রেক্ষিতে দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকের লেগে কি বলবো যে
আসেন আমাদের ঘরে।
হ্যাঁ, সবাই আইবো, ভালো মাল নিব, সমস্যা নেই। আর এদিকে যত ঘর আছে সব থেকে এই ঘরে ভালো ভালো মাল নামে, এখন তো কম আছে, আরো ঘরের মালা লেগে মালের লেগে আড়া যায় না, অনেক মাল আছে।
হুম হুম তো thank you ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।